আজকের ভ্রমণ গল্পে থাকছে নৈসর্গিক সৌন্দর্য বান্দরবানের সেই দেবতাকুম।
Audio Jungle.
Debotakhum Bandarban জেলার Rowangchhari অবস্থিত একটি খুম। বান্দরবানকে বলা হয় খুমের স্বর্গরাজ্য। অ্যাডভেঞ্চার প্রেমীরা ঘুরতে পছন্দ করেন প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বান্দরবানের এই পাড়া থেকে এই পাড়ায়। বছর জুড়ে ছুটে যান পাহাড়ের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা সৌন্দর্যের খোঁজে। বান্দরবানে ছড়িয়ে থাকা অসংখ্য মণিমুক্তোর মধ্যে নতুন করে জনপ্রিয় হওয়া একটি ভ্রমণ গন্তব্য হলো এই দেবতাকুম। বন্ধুরা, Bandarban থেকে শুভ সকাল জানাচ্ছি। আমরা এখন আছি হচ্ছে Bandarban. এটাই সে হচ্ছে ধনুষ চত্বর। আমরা ধনুষ চত্বর থেকে একটা গাড়ি নিয়েছি, হচ্ছে যাব হচ্ছে দেবতাকুম। দেবতাকুমের গাড়ি, আমাদের এই গাড়ি আছে। আর হচ্ছে যে এখানে আপনার ইয়ে আছে, জিপের কাউন্টার আছে। জিপের কাউন্টার ইয়েগুলো ইয়ে করতে পারবেন। এই যে জিপের নির্ধারিত ভাড়া আছে, দেবতাকুম কত হচ্ছে, নীলগিরি, রুমা, থানচি যা যা আছে সবগুলোর এখানে ইয়ে আছে, কাউন্টার ইয়েগুলো আছে। এখান থেকে আপনার চাইলে ইয়েগুলো নিতে পারবেন। আর হচ্ছে এটাই সেই কাউন্টার। এখানে করে যাব এই গাড়িটা দিয়ে। আমরা ঠিক করছি চাঁদের গাড়ি, সবাই মিলে আমরা গ্রুপের সবাই এটাই গাড়িতে করে যাব। এই গাড়িতে এখন সবাই উঠছে গাড়িতে ওই মঞ্চ ইয়াতে দেবতাকুম যাওয়ার জন্য। আমাদের টিমের সবাই চলে যাচ্ছে এটাতে। আমরা ছুটি চলছে হচ্ছে দেবতাকুমের উদ্দেশ্যে। সবাই গাড়িতে বসে পড়ছি আর গাড়িও ছেড়ে দিয়েছে সেই ধনুষ চত্বর থেকে। এই যে চলে যাচ্ছি, সবাইকে নিয়ে চলে যাচ্ছে হচ্ছে দেবতাকুম। সঙ্গে থাকুন আমাদের সাথে। Bandarban থেকে দেবতাকুম যেতে হলে প্রথমে যেতে হবে Rowangchhari উপজেলার কচ্ছপতলী আর্মি ক্যাম্পে। Bandarban শহর থেকে Rowangchhari র দূরত্ব প্রায় 20 কিলোমিটার, আর Rowangchhari থেকে কচ্ছপতলী দূরত্ব প্রায় 5-6 কিলোমিটার হবে। প্রথমে বাসে করে Rowangchhari আসতে হবে, পরে ওখান থেকে সিএনজি নিয়ে কচ্ছপতলী যাওয়া যায়। Bandarban থেকেও প্রতি ঘন্টায় Rowangchhari বাস ছেড়ে, যা ভাড়া নিবে 60 থেকে 70 টাকা। আর Rowangchhari থেকেও কচ্ছপতলী সিএনজি পাওয়া যায়, আর ভাড়া নিবে 150 থেকে 200 টাকা। এছাড়া আপনি চাইলে Bandarban শহর থেকে সরাসরি জিপেও কচ্ছপতলী চলে যেতে পারবেন। আর জিপ ভাড়া নিবে 4500 থেকে 5000 টাকা। এটা যদিও সমিতির চার্ট আছে, আপনারা চার্ট দেখে নিয়ে নেবেন। আর একটা জিপে 10-12 জনের গ্রুপ আপনারা যেতে পারবেন।
আমরা দেখতে দেখতে সেই কচ্ছপতলী বাজারে চলে আসছি। আর কচ্ছপতলী বাজারের পাশে হচ্ছে লিডাগাঁও আর্মি ক্যাম্প। আমরা এখন আছি হচ্ছে কচ্ছপতলী বাজারে।
সেনাবাহিনী আছে।
বন্ধুরা, আপনারা আসলে এখান থেকে আপনারা গাইড নিতে পারবেন সিরিয়াল অনুযায়ী। প্রতি 10 জনের জন্য একজন করে গাইড লাগে, তার জন্য খরচ পড়ে 1000 টাকা করে। আর হচ্ছে এনআইডি ফটোকপি লাগবে 2 কপি করে। আর হচ্ছে যে এখানে নেওয়ার পরে গাইড আপনাদের সব কিছু ব্যবস্থা করে দিবে। আমরা এখন গাইড দাদাকে নিয়ে এরপর দিয়ে হচ্ছে লিডারগাঁও আর্মি ক্যাম্প থেকে পারমিশন নিয়ে ট্রেকিং শুরু করব। আর আপনারা হচ্ছে এখানে হচ্ছে ট্রেকিংয়ের অনেক জিনিস পাওয়া যায়। এই দোকানগুলোতে আসলে আপনাদের ট্রেকিংয়ের ইয়েগুলো নিতে পারবেন এখান থেকে। আপনাদের প্যান্ট, তারপর হচ্ছে জুতো টুতো যা কিছু আছে, শর্ট প্যান্ট, গেঞ্জি, টি শার্ট, এগুলো অনেক আইটেম আছে এখানে। এই জিনিস এগুলো আপনারা ট্রেকিংয়ের জিনিসগুলো আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। আপনারা চাইলে এখানে দুপুরের এখানে খাবারের অর্ডার ইয়ে করতে পারবেন। ট্রেডিশনাল এখানে জাতীয়দের এই খাবার আছে, এটা হচ্ছে ওনাদের ট্রেডিশনাল খাবারের আইটেম আছে, আপনারা এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। কিচেন হচ্ছে এখানে, এটা হচ্ছে কিচেন। ওনারা এখানে এই যে রান্নার জন্য এই যে এখানে চিকেন রান্না করছে, এখানে ভাত করছে, সবজি টবজি এগুলো করছে। এই হচ্ছে ওদের কিচেন। আপনারা আসার পরে দিকে নিচে নেমে আপনাদের চেঞ্জিং এর জন্য এটা রুম আছে, কাপড় চোপড় সবকিছু এখানে আপনারা রাখতে পারবেন রেখে তারপর আপনার দেবতাকুমের ট্রেকিং শুরু করতে পারেন। এটা এই রুমটা আমরা নিয়ে দিয়েছি আমাদেরকে। এখানে টয়লেট আছে, আপনারা চাইলে এখানে ওয়াশরুম আছে, ওয়াশরুম চাইলে এখানে হোটেলও খেয়ে নিতে পারবেন। এখানে প্যাকেজ বিভিন্ন দরদামের ইয়ে আছে। এটা হচ্ছে কিং কিং রেস্টুরেন্ট, এই যে কিং কিং রেস্টুরেন্ট, এই যে খাবারের মেনু আছে। আমরা এখন সবকিছু রেডি, পাস টাস নিয়েছি আর্মি থেকে, আর্মির পাস নিয়ে এখানে আমরা ছুটে চলছি। আমাদের গাইড যাচ্ছে সামনের দিকে, গিয়ে সবকিছু জমা দেবে। দেওয়ার পরে আমাদের মূল ট্রেকিংটা শুরু হবে দেবতাকুমের এখান থেকেই। এটাই সেই হচ্ছে লিডাগাঁও আর্মি ক্যাম্প, এটা হচ্ছে লিডাগাঁও আর্মি ক্যাম্প। এটাই
পারমিশন নিয়ে
এখান থেকে পারমিশন নিয়ে দাদা কি কি করতে হবে এখান থেকে আমাদের আপনি বলবেন একটু পরে।
এখানে হচ্ছে আপনার যে আমি এটা নিয়ে পঞ্চম নিয়ে পুলিশের কাছ থেকে পারমিশন নেব। পারমিশন নেওয়ার পর আপনার আমি বলে দিয়েছি এদিকে ছবি কোনো উঠানো নিষেধ। তো এখন কথা হচ্ছে এই ফর্মটা নিয়ে আমি প্রথমে পুলিশের কাছ থেকে পারমিশন নেব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশের কাছ থেকে পারমিশন নেওয়ার পর তারপর এখানে এসে সেনাবাহিনী ক্যাম্পে আর এক সেট পারমিশন নেব, দেন আমরা এখান থেকে লিভ করব।
এটাই পর্যটন তথ্য সেবা কেন্দ্র এটা। আচ্ছা, এখান থেকে শুরু করবো মূল দেবতাকুমে।
শুরু করবো দেবতা খুম।
ঠিক আছে, চলেন আমরা শুরু করি।
আপনারা একটু এখানে থাকেন, আমি পারমিশনটা নিয়ে আসতেছি।
ঠিক আছে,
আর এখানে ছবি টবি কোনো কিছু নিয়ে না, তাহলে আমাদের দিবে।
ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে। আমরা পারমিশন নিয়ে শুরু করছি হচ্ছে দেবতাকুমের ট্রেকিং। এদিক থেকে আমরা সবাই পারমিশন নেওয়ার পর্ব শেষ করে আমরা শুরু করছি দেবতাকুমের ট্রেকিং। মূলত এটা হচ্ছে এই দেবতাকুমের প্রথম, এটা কচ্ছপতলী বাজার থেকে ট্রেকিংটা হচ্ছে, এটা শুরু। এই যে এটাই এদিক থেকে শুরু করে হচ্ছে সোজা চলে যাবো হচ্ছে কচ্ছপতলী বাজার দিয়ে।
সো গাইস, রোদের তাপে পুড়ে আমরা দেবতাখুমের উদ্দেশ্যে, প্রচন্ড তাপ রোদের, সাথে আছে কাকু, আর আমাদের সামনে আছে আমাদের গাইড। পাহাড়ের দুই পাহাড়ের মাঝে ঝিরি পথ ধরে আমরা এগোচ্ছি। সামনে পাহাড়ি ছেলেরা মেয়েরা হচ্ছে এখানে মাছ ধরছে ঝিরি থেকে। মনোরম একটা দৃশ্য। ঝিরি পথ ধরে ধরে হেঁটে এগিয়ে যাচ্ছি দেবতাখুমের উদ্দেশ্যে। প্রচন্ড তাপ সূর্যের, আরো সকাল আসা উচিত ছিল। পাহাড়ের মাঝে ঝিরি, ঝিরি দিয়ে হাঁটু সম পানি, সাথে আছি আমরা। আসলে ঝিরির পানি খুবই শীতল। এখানে মানুষজনের কষ্ট, আসলে এখানে যদি না আসেন বুঝবেন না। হয়তো আপনারা শহর থেকে এসে জিনিসটা অনেক উপভোগ করতে পারবেন, তবে এখানে মানুষের জীবনযাত্রা আমাদের শহরের জীবনের চেয়ে অনেক ভিন্ন। প্রকৃতির কাছে আসলে সবাই অসহায়।
অসাধারণ পরিবেশ, আসলে না আসলে হয়তো বুঝতে পারবেন না। আমরা আসলাম দেবতাকুম প্রথমবার, আশা করছি প্রতি বছর আসবো। ভালো লাগছে, পরিবেশ খুবই সুন্দর। এখন যেহেতু রমজান মাস, পর্যটকের ভিড় খুবই কম, তাই আমরা মোটামুটি নির্জন ভাবে এগিয়ে যাচ্ছি। সাথে মুন্না পিছনে। খুবই পাথুরে জায়গা, আমি আপনাদেরকে একটু দেখাই। একা যদি আসেন অবশ্যই গা ছমছম করবে আপনার, সাবধানতার সহিত যেতে হবে। সো গাইস, আমরা হচ্ছে এখন দেবতাকুমের খুব কাছাকাছি। এটা মেবি শিলবান্দাপাড়া। হ্যাঁ, শিলবান্দাপাড়াতে আমরা এখন অবস্থান করছি। এখান থেকে দেবতাকুম আর হচ্ছে 15-20 মিনিট সময় লাগবে। সো আমরা হচ্ছে একটু চা বিরতি দিয়েছিলাম, পাড়ার মধ্যে এখন হাঁটছি। আবারও এখন হচ্ছে ঝিরি পথে নামবো, ঝিরি ধরে আবার আমরা হচ্ছে দেবতাখুমের উদ্দেশ্যে রওনা হবো। এখান থেকে যদি দেখাই আপনাদেরকে একটু ভিউটা, দেখুন হয়তো এখান থেকে লাগছে খুবই কাছে, কিন্তু না, জিনিসটা অনেক নিচু। এখান থেকে দেখা যাচ্ছে আমাদের চেক দেবতাখুম গিয়ে সবার সাথে দেখা হবে আবারও। সকাল হচ্ছে 5টায় আমরা বের হয়েছি। সকাল 5টায় বের হয়ে Bandarban পৌঁছালাম হচ্ছে আপনার সকাল 9টায়। তারপর ওখান থেকে চাঁদের গাড়ি নিয়ে আমরা সকাল 10টায় দেবতাখুমের উদ্দেশ্যে রওনা হই। এখন বাজে দুপুর 12টা 42। আমাদের প্রায় হচ্ছে Bandarban শহর থেকে Rowangchhari আসতে প্রায় হচ্ছে আপনার 1 ঘন্টা প্লাস সময় লেগেছে। এরপর থেকে আমরা হাঁটছি, ট্রেকিং করে প্রায় 2.5 কিলোমিটার পথ আমরা হেঁটে যাচ্ছি। সো এখন আমরা শিলবান্দা পাড়া ক্রস করলাম, এখান থেকে এখন সোজা দেবতাখুমে যাচ্ছি। সো গাইজ, দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
কত করে?
প্রতি টিকিট হচ্ছে
এখানে তো জনপ্রতি 200 টাকা করে আমাদের দেবতাখুমে প্রবেশ করার জন্য আর কি, জনপ্রতি 200 টাকা।
এটার সাথে কি কি আছে?
ওখানে কি ভেলা কি আমরা ফ্রিতে পাবো না?
হ্যাঁ, এখন এই 200 টাকার ভিতর থেকে আপনাদের ভেলা, নৌকা, ল্যাব জায়গা তিনটে জিনিস আপনারা ফ্রিতে পাবেন আর কি। যাওয়ার আসার টাকা হলো যে এই 200 টাকার ভিতর থেকে আপনাদের।
প্যাকেজ হিসেবে আর কি।
বুঝতে পারছি।
প্রতিজন 200 টাকা করে।
সো গাইস, বহুল প্রতীক্ষিত দেবতাখুমে আমরা অলরেডি ইন করে ফেললাম। অনেক বেশি রোদ ছিল। এখন আমরা হচ্ছে বোটে উঠবো। বোটে ওঠার পর বোট থেকে ওই পারে গিয়ে ভেলা নিব। এখানে আমাদের সবাই আছে। আমরা উঠে গেলাম, আমরা নৌকায় উঠে গেলাম। সবাই একটা হাই দাও সবাই।
হাই।
তো
হাই।
বহুল প্রতীক্ষিত দেবতাকুম আমরা প্রায় চলে এসেছি। সবাই উঠবে।
স্বপ্নের দেবতাকুম, এই স্বপ্নের দেবতাকুম, সবাই হাই দাও, হাই। সরি।
সো গাইস, আমরা চলে আসছি। শিমুল আগত গান। আহা রে রে দে চারিয়া হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া, ও রে সাম্পান নাইয়া কাছের মানুষ দূরে তুইয়া মরি আমি দর পরায়া রে। দারুণ দারুণ জ্বালা দিবানিশি। সিঙ্গারা, শুধু মরিচ আর পেঁয়াজ, সাথে আলু। আসলে দুর্দান্ত টেস্ট, ঝাল প্রচুর, পাহাড়ি মরিচ।
দেবতাকুম ভ্রমণের কিছু টিপস। কচ্ছপতলিতে গিয়ে আর্মি ক্যাম্পে রিপোর্ট না করে আপনারা দেবতাকুম ভ্রমণ করতে পারবেন না। পারমিশনের জন্য জাতীয় পরিচয়পত্র বা এনআইডি ফটোকপি লাগবে। কচ্ছপতলির পর আপনাকে নেটওয়ার্কের বাইরে থাকতে হবে। ট্রেকিংয়ের জন্য ট্রেকিং বুট ব্যবহার করুন, চাইলে প্লাস্টিক রাবারের স্যান্ডেল ব্যবহার করতে পারেন। দেবতাকুম বেলায় চড়ার জন্য লাইফ জ্যাকেট অবশ্যই সঙ্গে রাখবেন।
Bandarban জেলা শহর থেকে প্রায় 20 কিলোমিটার দূরে Rowangchhari উপজেলায় শিলবান্দা পাড়ায় দেবতাকুমের অবস্থান। কুমের গভীরতা এখানে 50 থেকে 70 ফিট আর দৈর্ঘ্য 600 ফিট। এটি বান্দরবানের আরেক জনপ্রিয় ভ্রমণ স্থান ভেলাকুম থেকে অনেক বড় এবং অনেক বেশি ওয়াইড। পাহাড়ে ট্রেকিং বরাবরই রোমাঞ্চকর। এই রোমাঞ্চের হাতছানি আপনি যখন ট্রেকিং করে দেবতাকুম এসে পৌঁছাবেন, প্রকৃতির রূপ লাবণ্য আপনি মুগ্ধ হয়ে যাবেন। দুই পাশে উঁচু পাথরের ঢাল, কলকল শব্দে বয়ে যাওয়া পাহাড়ি ঝিরি আর শুনশান কুমের পাড়ে নিজেকে আবিষ্কার করবেন ভিন্ন এক স্বর্গীয় পরিবেশে, যে পরিবেশে নিজেকে বিলীন করে দিতে ইচ্ছে করে প্রকৃতির মাঝে।
থাকবো দুজনে একসাথে।
সারা বছরেই দেবতাকুম যাওয়া যায়, তবে ভরা বর্ষায় অনেক সময় ঝিরি ও কুমের পানি অতিরিক্ত বেড়ে গেলে আর্মি তখন দেবতাকুম যাওয়ার পারমিশন দেয় না। আবার শীত শেষে গ্রীষ্মের শুরু পর্যন্ত পানি খুব কমে যায়, তখন আপনারা ভালো করে আপনি দেবতাকুম ক্রমে ভ্রমণ করতে পারবেন। অর্থাৎ জুন থেকে জানুয়ারি পর্যন্ত দেবতাকুম যাওয়ার ভালো সময়। যেতে চাইলে ওই সময়ের মধ্যেই ভ্রমণের পরিকল্পনা করুন।